আচ্ছা দুই নম্বর শিক্ষা হলো বিষ্ণু ইসলামের খাদেম ছিল ইহুদি এতদিন খেদমত করলো একদিনে বিশ্বনবী ওরা কালিমার দাওয়াত দেয় নাই কারণ কি বিশ্বনবী একটা ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন প্রপার টাইমিং দায়ের কাজ হচ্ছে দায়ী সে হচ্ছে সুযোগ সন্ধানী দায়ী সুযোগ খুঁজে কখন দাওয়া দিলে ব্যাটে বলে হবে ঝুপ বুঝে কোপ মারে ঠিক না বলেন বিশ্বাহ ইসলাম ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন দেখি ভালো সময় আসুক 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 আস্তে আস্তে এমন সময় আসছে ছেলে এবার নরম থাকে যখন কেউ যায় তার হৃদয়টা বড্ড থাকে মৃত্যুর ভয়ে তার অন্তরটা নরম থাকে ঠিক কিনা বলেন এই প্রপার টাইমিং এর অপেক্ষা করতেছিলেন যখনই টাইমিং পেয়েছেন দাওয়াত দিলেন ইলাহা ইল্লাল্লাহ সুবানাল্লাহ পড়েন সবাই তাহলে ইসলাম অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলে ইসলাম অমুসলিম মাতা পিতার সাথেও ভালো আচরণ করতে বলে মাতা পিতা যদি অমুসলিম হয় তারা ফেলে দিতে পারবেন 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 আমার লালমনির হাটের অনেক হিন্দু ছেলে আমাদের হাতে সাহাদা পড়ে মুসলিম হয় কিন্তু ওর মা মুসলমান হয় নাই বাবাও হয় নাই এরকম আছে না নাই তো ও হয়েছে মুসলিম মা বাপ হিন্দু এখন মা বাপ কি বাদ হ্যাঁ মা বাপ বাদ দেয়া যাবে যেই মা আপনারে নয় মাস আট মাস পেটে ধারণ করলো আপনার মায়ের নার ছেরা ধন আপনি ওই মারে বাদ দিতে পারবেন যে মায়ের বুকের তাজা দুধ খেয়ে আপনি আজকে বাড়ন্ত তাজা তরতাজা তাজা ওই মারে বাদ দেয়া যাবে মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পাষবা নাইলে ওরিনের না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মহার গারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পাষ্পা নাইলে ওরিনের না এমন দরদি ভাবে কেও হবে না আমার মাহা গো ঠিকা মা কে তো বাদ দেওয়া যায় না ফকদ আরব ইল্লা ইয়া ববিল ওয়াল ই দাইন আ আল্লাহ বলে অবধারিত দুইটা ভার্টিক তোমাদের জন্য এক আল্লাহ আর করবা আর মা বাবার প্রতি একশান করবা দেষ্টাকার মা বাবার প্রতি আসান করতে হবে আমার মা হিন্দু হোক ভালো আচরণ করতে হবে বৌদ্ধ হোক ভালো আচরণ করতে হবে আমার যে সমস্ত হিন্দু ভাইয়েরা মুসলিম হয়েছ তোমাদের মা বাবা মুসলমান তাদের সাথে ভালো আচরণ করতে করতে হবে হবে আপনাদের নিজে অথবা ব্যবস্থা দিতে হবে মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে আরে তুমি এখন মুসলিম তোমার মা বাবা হিন্দু এখনই তো সুযোগ ইসলামের সৌন্দর্য দেখানো এখন মা বাবা যদি দেখে আরে এটা হিন্দু থাকতে তো বদমাইশ ছিল বেয়াত ছিল কি এমন ধর্ম সে গ্রহণ করলো যেটা গ্রহণের সাথে সাথে সে পাল্টে গেল কি এমন সে গ্রহণ করেছে যেটা তার জীবনকে আলোকিত করে দিয়েছে তারাও পড়ে মুসলমান হয়ে যাবে বিশ্বাহ ইসলামের স্ত্রীর নাম ছিল আনহা আবু মেয়ে বকরাল মে আনহুর আরেক মেয়ের নাম হচ্ছে আসমা নাম দুজনই আসমা আর আয়সা নাম দুটা কেমন লাগে আসমা নামটা কেমন লাগে আয়সা নামটা কেমন লাগে সবার ভালো লাগে নাই নাম দুটো আপনাদের ভালো লাগে লালমনির হাটে অনাগত যদি কন্যা সন্তান হয় যদি মনে চায় আসমা রেখে দিতে পারবেন যদি মনে চায় আয়েশা রেখে দিয়ে দেশে বিদেশে এয়ারপোর্টে রাস্তা ঘাটে শুধু বলে হুজুর একটা নাম দেন আমার ছেলের একটা নাম দেন মেয়ের একটা নাম দেন মনে আছে দেনের মা ফিলে আমি একটা নাম দিয়েছিলাম আজকে লালমনির হাটের এই প্রোগ্রামে কন্যা সন্তান যদি হয় দুটা নাম দিলাম আসমা কিংবা আ ইনশা আল্লাহ পড়েন দুজন বোন এক মায়ের না বাবা এক মা দুজন আয়শারাদুল্লাহ তা আলহর মায়ের নাম উম্মে রোমান আর আসমার আদি আল্লাহ তালাহর মায়ের নাম কোতাইলা বিদ দা আব্দুল্লাহু আউবকারাদি আল্লা তালাহুর চারটা বিয়ে করেছিল। তো একই ঘটনা ঘটেছে এই ফ্যামিলিতে আসমা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা কিন্তু তার মা কোতাইলা মুশরিকা। আই রিপিট বোঝার জন্য আমি আবারও বলি আসমারাদি আল্লাহ তালা মুসলিমা আর আসমার মা কোতাইলা আওয়াজ করে বুঝে থাকলে বলেন আসমার মা মুশরিকা। তার মানে মেয়ে মুসলিম মা অ মুসলিম ভেজাল নাই কিন্তু হোতাই আর ধৈর্য ধারণ করতে পারে না নার র ছেরা ধন কলেজার টুকরা ধন কলেজার টুকরা সন্তান আসমারে দেখতে বড্ড মন যায় সাইদেন আসমারদি আল্লাহ আল আনহা মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন হুদাই বিয়ার পর যখন মক্কা মদিনার ট্রাফিক স্বাভাবিক হলো মক্কার লোক মদিনায় যায় মদিনার লোক মক্কায় আসে কোচাইলা কলিজার টুকরা সন্তান আসমারে দেখার জন্য কিছু উপহার নিয়ে বিশাল মরু পথ পাড়ি দিয়ে মক্কা থেকে মদিনায় যায় সুবান বলেন এখন মা আসছে মেয়ের সাথে দেখা করতে মেয়ে তো আর দেখা দেয় না মেয়ে ভাবছে আমার মা তো অপবিত্রা তার সাথে কি দেখা দেয়া যাবে বিশ্ব দরবারে চলে গেলেন সুবান বলেন কি সৌভাগ্যবান ছিল তারা মাসলা জানার দরকার হলেই নবীর দরবারে চলে যেত ঘরে বউয়ের সাথে ঝগড়া হলে নবীর দরবারে চলে যেত অনেক সাহাবি বলে আমার পেটে ক্ষুধা লাগলো আমি নবীর কাছে চলে যেতাম কারণ নবীর চেহারার দিকে তাকালেই আমার পেটের ক্ষুধা মিটে যেত বিশ্ব নবীর কাছে চলে গেলেন যে বললেন ইয়ার সুল হেয়া ইন্না উম্মি ক ইলাইয়া ওহিয়া রকে আমার মা মক্কা থেকে অনেক দূর মরুর পথ পাড়ি দিয়ে উপহার সামগ্রী নিয়ে মদিনায় আমার সাথে দেখা করতে এসেছে গো নবী আমার জানতে বড্ড ইচ্ছে হয় আমি আমার মুশরিকা মায়ের সাথে একটু দেখা করতে পারবো কিনা আফা আসিলু হা আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম যেমনি আমি আমার মায়ের সাথে সদাচরণ এখন আমি মুসলিমা মা মুশ্রিকা এখনও কি আগের মতো সদাচরণ করতে নাকি বিশ্বনবি বললেন নাম সিলিহা হ্যাঁ রে আসমা অবশ্যই অবশ্যই আগে ঠিক যেমন তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করতে এখনো তেমনি আগের মতো ভালো আচরণ করবা